ভাই যাইতেছে না তো। তা আমি আপনারে বলি নাই, আমি আপনাকে বলি নাই, বলছিলাম পিছে নিতে, আমি আপনাকে বলছিলাম। কই দাঁড়ামো ভাই? আমি আপনাকে বলছিলাম ভাই একটু পিছে নেন, আপনি তো বললেন যাইতে, তা আমি গেলাম।
আপনি লাগালেন কেন?
কই লাগছে? তা আমি আপনাকে বলছিলাম কি না পিছে যাইতে?
আপনি কইন না কেন? আমি আমার
মানে আমি কই না কেডা মানে? আচ্ছা আমার রংটা কি কোন? আমি আরে বলছিলাম, আমি আপনাকে বলছিলাম কি না?
আপনি বইলে লাভ কি? আমি না গেলে আপনি কিছু করতে পারবেন?
তা আমি তো গেলাম।
আপনি না গেলে কিছু করতে পারবেন আপনি আমারে?
বুঝলাম না ভাই,
কি বুঝতেন আপনি? দাঁড়ান,
দাঁড়াইছি ভাই। আমি মাইনসের উপকার করতে গেলাম, এখন আমার দোষ হয়ে গেছে।
লাগলে আরো লাগান মিয়া, লাগান।
ঠিক মতো থাক থাক কাকা থাক, আমি কেমনে পিছিয়ে নিতাম? আমি আমি আরে সাইড নিতে দিছি, হ্যাঁ ফিজল হয় না। আরে আমি তো সাইডে দিছি, হ্যাঁ সারে না। আমি তো সাইডে দিছি, হ্যাঁ সারে না। দেখছেন না আমি কি হলো ভাই এটি কইরা আইতেছে বলে।